জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ ছাব্বিশে আগস্ট, নয়ই ভাদ্র, সোমবার। আজ থেকেই শুরু হচ্ছে পবিত্র জন্মাষ্টমী, যা থাকছে পরের দিন দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার পর্যন্ত। ফলে আজ এবং আগামীকাল মঙ্গলবার, এই দুই দিনই এই বছর জন্মাষ্টমী পালন করা যাবে। বন্ধুরা, যদি আপনি এই জন্মাষ্টমী পালন করতে চান বা এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিতে চান, তাহলে এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে জন্মাষ্টমীর সময় ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর ব্রতকথা এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শ্রবণ করতে হয়। বন্ধুরা, যদি কোনো কারণে ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত পালন করতে না পারেন বা তার পূজা করতে না পারেন, তাহলে কেবলমাত্র এই পবিত্র জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত কথা এবং অষ্টোত্তর নাম শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তা হলেও এই জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। তাই বন্ধুরা, এই জন্মাষ্টমীর সময়কালে ভগবান শ্রীকৃষ্ণের এই যে জন্মাষ্টমীর ব্রত কথা এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শত নামটি একবার হলেও শ্রবণ করুন। বলা হয় এই জন্মাষ্টমীর সময়কালে যতবার আপনি এই ব্রত কথা এবং অষ্টোত্তর শতনাম শ্রবণ করবেন, ততই ভগবান শ্রীকৃষ্ণের করুণা লাভ করে পরম সুখ শান্তি অনুভব করবেন। তবে আপনারা এই ব্রত কথা যখনই শ্রবণ করুন না কেন, আপনারা দয়া করে সম্পূর্ণ শ্রবণ করবেন, তাহলে ভগবানের সম্পূর্ণ আশীর্বাদ পাবেন। আশা করছি আমি যে জন্মাষ্টমী ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তাই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করুন। শুরু করছি ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র জন্মাষ্টমীর ব্রত কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দিলীপ রাজগণ বশিষ্ঠ মণিপতি, শ্রীকৃষ্ণের জন্ম কথা শুনিতে সম্পতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মিল ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শোন ভক্তি মনে, নারায়ণ সত্যাজি কিসের কারণে এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকি দিবারাতে। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি ক্রোধতে অধীর হয়ে কহে এই বাণী, দেবগণ চল যাই ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংস পৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেব নারায়ণ। কিবা হেতু করেছ হেতায় করেছ আগমন? ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান হয়ে কংসাসুর পৃথিবীরে দয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন নারায়ণ। বলিলেন দেব মহেশ্বর। পার্বতীকে সাথে দেন একটি বছর, কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া। এত বলি উমারমা সাথেতে লইয়া মথুরা উদ্দেশ্যেই যাত্রা করি নারায়ণ দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে সোমবার রোহিণী নক্ষত্র নিশার্ধেতে সর্বাধিক আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশুরা ধরি। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পায় জিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধ্যান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শূল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরি আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময়ে ভগবান আবির্ভূত হন যশোদা গর্ভেতে যোগমায়া ব্রহে জন্ম লয়। অতঃপর ভগবান কন বসুদেব নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনায়ন করিয়া দেবেন দৈবকীতে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হইয়া গেল। মন্দ মেঘ কর্ণে গর্জন, মৃদুমন্দ বৃষ্টি ধারা হে পতন। স্বয়ং অনন্ত দেব সর্পরূপ ধরি বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শীর্ষ পরি ছত্রের মতো ফনা করিয়া ধারণ শ্রী বসুদেবের সাথে তিনি করে গমন। এইভাবেই বসুদেব যাইতে লাগিল যমুনার তটে আসি উপস্থিত হইল। দুকুলে বহিছে বান বসুদেব ভাবে কেমনই হইয়া পার গোকুলে যাইবে। হায় হায় কি করিব বসুদেব কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপে পার হয়ে যায় মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি বাড়ি মধ্যে পরে ভগবান।
বসুদেব কাঁদে পুনঃ শিরে হাত দিয়া, জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দে বসুদেব তুলি নিয়া কোলে, যমুনা কইয়া পার আসিল গোকুলে। অন্তর বসুদেব আসিন্দালয়ে, যশোদা নিকটে দেখিল কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবিতে গোপীগণী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদাও পুত্র কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপী জনম লয়েছে। যোগমায়ারূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধ স্থানেতে বসু আসি চলিয়া। যোগমায়া প্রভাবে পুনঃবন্ধন ঘটিল, কারাগৃহে পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন ক্রন্দন করিবা মাত্রই জাগি রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসব শিশু করে নিবেদন। বিদিত কইয়া আসি কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। কোধে কংস ধরিবারে উদ্ধত শিশুরে, দৈবকী কন্যাকে হন জড়াইয়ে ধরে। অস্ত্রসিক্ত আঁখি নিয়ে বলে বারবার, পান ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কথা পাপরূপী কংস শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশু কন্যা কংস হাত হতে আরো ঊর্ধ্বে যায়, উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হন মহাদেবী রূপে, বলেন বচন, দুষ্টে দুরাচার কংস শুনরে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন। তোর সত্য যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হচ্ছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবকী বসুদ হিংসা করি উভয়ের কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহান বাক্য কংস করিয়া শোভন, বসু ও দেবকীরে করে বন্ধন মোচন। তৎপরে কি রূপে সত্য করি বিনাশন, পরামর্শ করে লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রত কথা হল সমাপন। জয় শ্রীকৃষ্ণ বলি ডাক সর্বজন, কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায়, শান্তি পায় মনে, জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শোনে। হে গোলক কৃষ্ণ প্রার্থনা চরণে, এই অধমের কৃপা আপনার গুণে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এছাড়াও এই দিনে যে মনুষ্য আজ রাত্রে ঘুমানোর আগে এই শব্দটি একবার মনে করেন, সে যা চাইবে তাই পাবে।
হ্যাঁ বন্ধুরা, সেই ব্যক্তি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হন। ওনার জীবনে বিভিন্ন দেবদেবীর কৃপা দৃষ্টি লাভ হয়। তাই আজ আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি দেখে সত্যিই আপনারা অত্যন্ত উপকৃত এবং সমৃদ্ধ হবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি নিজেদের মনস্কামনা, মনোবাসনা এই সকল প্রত্যেকটি চরিতার্থ করতে চান, অর্থাৎ পূরণ করতে চান, তাহলে এইভাবে আপনি যদি ঈশ্বরকে ডাকেন বা এই শব্দটি আপনি যদি একবার মনে মনে করতে পারেন, তাহলে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সমস্ত মনোবাসনা পূরণ করে থাকবেন। দেখুন বন্ধুরা, এমন কিছু কিছু কর্ম রয়েছে, সেই কাজগুলি যদি আপনারা মন থেকে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে এবং অপার সৌভাগ্য লাভ হবে। সুতরাং কয়েকটি কাজ আপনারা অতি অবশ্যই করবেন, জীবনে অত্যন্ত ভালো বেনিফিট পাবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদের হাত আপনার মাথার উপর রাখতে চান, তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জীবনে এমন কিছু কিছু ভুল কর্ম আমরা করে থাকি, এর ফলে এমন দোষ আমাদের প্রত্যেকের জন্মকুণ্ডলিতে লেগে যায়, যার ফলে যতই আপনারা পুজো পাঠ আরাধনা করুন না কেন, সেই দোষগুলো কিছুতেই দূর হতে চায় না এবং এই কারণেই অনেক কিছুই কিন্তু আমাদের সঙ্গে হতে পারে। এবং এই দোষগুলির মধ্যে বিশেষ করে দেবতাদের অভিশাপ, নেগেটিভিটির সমস্যা বৃদ্ধি পায়, বা ধরুন পিতৃপুরুষের অভিশাপ কিংবা অন্যের অভিশাপ আপনাদের পরিবারে লেগে গিয়েছে। এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু কিছুতেই দূরীভূত হয় না। যেমন ধরুন আমাদের যারা পূর্বজ রয়েছেন, তারা হয়তো কোনো মন্দিরে বা কোনো দেবতার কাছে কোনো কিছু হয়তো মানসিক করেছিলেন, সেটা হয়তো কোনো কারণবশত শোধ করা হয়নি, সেই মানসিক পূরণ করা হয়নি, সেক্ষেত্রেও কিন্তু জীবনে দেবতাদের দোষ লেগে যায়। তাই শাস্ত্রে বলা হয়েছে, যদি কোথাও কেউ মানসিক করে থাকেন তাহলে সেই মানসিক কিন্তু সময় মতো শোধ করে দেওয়া উচিত, নতুবা যিনি মানসিক করবেন তার সাথে তার সমগ্র পরিবারের নানাবিধ ক্ষতি হতে পারে, উন্নতির পথ বন্ধ হয়ে যেতে পারে, সেই সঙ্গে অশান্তি কলহের সৃষ্টি হতে পারে, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও আরও অন্যান্য অনেক প্রকার সমস্যা পরিবারে কিন্তু নেমে আসতে পারে। এছাড়াও সন্তান না হওয়ার কষ্টে ভুগতে পারেন, বিয়ে না হওয়ার সমস্যা, এক কথায় বললে দেবতাদের অভিশাপ জীবনে লাগলে গৃহপানহীন হয়ে যায়। এর ফলে বুঝবেন যে নিশ্চয়ই দেবতাদের কৃপা আপনাদের পরিবারের মধ্যে নেই। দেখুন বন্ধুরা, পরিবারে অকাল মৃত্যু এবং যে কাজে হাত দেবেন সেই কাজেই লস, জীবনে কোনো সফলতাই নেই, সেই সঙ্গে সমাজে কোনো মান সম্মান নেই। এই সব সমস্যাগুলি কিন্তু জীবনে যদি আপনারা মুখোমুখি হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই বুঝবেন যে আপনাদের জন্মকুণ্ডলিতে কোনো কিছুর অভিশাপ অতি অবশ্যই রয়েছে এবং এই অভিশাপ থেকে বেরোনোর জন্য আপনাদেরকে অবশ্যই কিছু উপাচার বা নিয়ম পালন করা উচিত। দেখুন বন্ধুরা, শুধু চোখের সামনে যা ঘটে সেগুলিকেই আমরা কিন্তু অনুভব করে থাকি, অর্থাৎ ভৌতিক জিনিস আমরা কিন্তু প্রত্যেকেই দেখতে পাই, কিন্তু এর পেছনে আসল রহস্য কি, প্রকৃত কারণ কি, সেই কারণগুলি কিন্তু কখনোই আমরা ব্যাখ্যা করতে পারি না। বন্ধুরা, যারা সিদ্ধ পুরুষ একমাত্র তারাই পারেন জীবনের আসল সত্য বা কি কারণে কখন কি ঘটবে সেটির অনুধাবন করতে। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ কখনোই কিন্তু অলৌকিক ঘটনার সাক্ষী হতে পারেন না। দেখুন বন্ধুরা, আগেকার দিনে মানুষ গুরুদেবেরাই মানুষের কিন্তু মার্গ দর্শন করতেন, কিন্তু আজকের দিনে যেহেতু মানুষের এত সময় নেই, সকলেই অত্যন্ত কাজে ব্যস্ত, সেহেতু কারোর কারোর কোনো গুরুদেবই নেই, যার ফলে সঠিক গুরুদেবের মার্গ দর্শন থেকে আমরা কিন্তু প্রত্যেকেই বঞ্চিত। কোনটা সঠিক কোনটা ভুল সেটা বলার কেউ নেই এবং এর ফলেই মনুষ্য বিভিন্ন সমস্যায় কিন্তু জেনে হোক বা না জেনে অজান্তেই জড়িয়ে পড়ে এবং জীবন হয়ে ওঠে নরক। সুতরাং আজকে আমার বলা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা কিভাবে এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ঈশ্বরের কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন সেই সম্পর্কে। বন্ধুরা, যদি আমাদের জীবনে কর্মদোষ লাগে, যদি পিতৃপুরুষের অভিশাপ লাগে কিংবা যদি দেবতাদের অভিশাপ লাগে, তাহলে বিশেষ কয়েকটি কর্ম আমাদের করা উচিত এই দোষগুলি কাটান দেওয়ার জন্য। যেমন ধরুন দান ধর্ম করা। হ্যাঁ বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে দান ধর্ম সব থেকে পূর্ণ কাজ এবং এটির গুরুত্ব অত্যন্ত পরিমাণে আমাদের শাস্ত্রে কিন্তু দেওয়া রয়েছে। দেখুন, আপনারা যদি দান ধর্ম করেন, অর্থাৎ কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষকে সাহায্য করেন, সেটা অর্থ দিয়ে হোক বা বস্ত্র দিয়ে হোক কিংবা খাদ্য দিয়েই হোক না কেন, তাহলে কিন্তু আপনারা অত্যন্ত পুণ্য অর্জন করবেন এবং খুব সহজেই কিন্তু আপনারা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন।
তথা বিভিন্ন প্রকারের দোষ অভিশাপ এগুলি কিন্তু আস্তে আস্তে আপনাদের জীবন থেকে নাশ হয়ে যাবে। এরপর দ্বিতীয় বিষয়টি হলো, বন্ধুরা, অতি অবশ্যই আপনারা মানুষের সেবা করবেন। বাড়িতে যারা বড়রা রয়েছেন, পিতা মাতা রয়েছেন, তাদের সেবা করবেন বা ঈশ্বরের সান্নিধ্য লাভের আশায় আপনারা কিন্তু ঈশ্বরেরও সেবা করবেন। বন্ধুরা, জীবনে যদি সত্যি ঈশ্বর লাভ করতে চান তাহলে অবশ্যই নিজের মাতা পিতাকে এবং পশু পাখিদের সেবা করা উচিত। অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষদের সেবা করা উচিত। এর ফলে কর্মযোগ উন্নত মানের হয় এবং জীবনের সমস্ত পাপ খুব সহজেই ক্ষয় হয়ে যায়। এবং আপনারা যদি ভক্তি যোগ করতে চান তাহলে মন প্রাণ দিয়ে ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, ওনার শরণাপন্ন হন, ঈশ্বরকে মন থেকে ডাকুন। দেখবেন আপনাদের সমস্ত বাধা বিপত্তি, জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, দারিদ্রতা খুব সহজেই দূরীভূত হয়ে গেছে। বন্ধুরা, এরপর আমি আপনাদের জানিয়ে দেব যে আপনারা কোন শব্দটি মনে মনে উচ্চারণ করে ঘুমাবেন, যার ফলে আপনাদের জীবনে সৌভাগ্য ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, এরই ফলে আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে সেই সম্পর্কে। বন্ধুরা, যদি আপনারা পরম ব্রহ্ম স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে চান, যদি আপনারা ওনার দয়া দৃষ্টি করুণা দৃষ্টি পেতে চান, তাহলে অতি অবশ্যই প্রতিদিন সন্ধ্যার সময়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মঞ্চে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নামে ঘিয়ের বা সরিষার তেলের সুবিধা মতো একটি করে প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। এরপর আপনারা বাড়িতে নিত্য যেভাবে সন্ধ্যা আরতি করেন ঠিক সেভাবেই বাড়িতে সন্ধ্যা দেবেন। তারপর রাত্রেবেলায় রাত্রিকালীন খাদ্য আহার গ্রহণ করার পর যখন আপনারা ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে তখন এই একটি বিশেষ শব্দ বা মন্ত্র আপনারা জপ করবেন। আর এই মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, আপনারা এই মন্ত্রটি খাটে বসে জপ কখনোই করবেন না। আপনারা আপনাদের ঠাকুর ঘরে কিংবা আপনার মন্দিরের সামনে বসে এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন এবং মনে মনে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন কেমন হয় সেটি কিন্তু মনে মনে কল্পনা করবেন এবং ঘুমাতে যাওয়ার পূর্বে এই প্রক্রিয়াটি একবার আপনারা করতে পারেন, তাহলেই আপনাদের জীবনে কিছু দিনের মধ্যেই সুনিশ্চিতভাবে পরিবর্তন আসবে।